স্বাগত আমার ইউটিউব চ্যানেল STUDY BEST-এ। তো দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কেমিস্ট্রি বিষয়ে যে রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা রয়েছে, রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার যে সাজেশান পোর্শান রয়েছে, সাজেশান পোর্শান থেকে সমস্ত যে অধ্যায় রয়েছে সমস্ত অধ্যায় থেকে আমি পরপর সাজেশানের সমস্ত সমাধান নিয়ে আসছি। এটা হচ্ছে ইউনিট ওয়ান। ইউনিট ওয়ানে কী রয়েছে? পদার্থের কঠিন অবস্থা, ঠিক আছে। তার এই রায় মার্টিন প্রশ্ন সাজেশান যে পোর্শান রয়েছে, সাজেশান পোর্শান সমস্ত অধ্যায় থেকে সাজেশানে যেসব প্রশ্ন রয়েছে স্টার মার্ক দেওয়া বা আমার যে প্রশ্ন গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেই সমস্ত প্রশ্নের উত্তর আমি পিডিএফ আকারে তোমাদের সামনে নিয়ে আসছি। এটা হচ্ছে প্রথম অধ্যায় পদার্থ কঠিন অবস্থা। এখানে অনেক প্রশ্ন রয়েছে, সমস্ত স্টার মার্ক দেওয়া প্রশ্ন, সমস্ত স্টার মার্ক দেওয়া প্রশ্নের উত্তর তোমরা কিন্তু এই এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে এবং তোমরা তোমরা বুঝে নিতেও পারবে যে কোন প্রশ্নের উত্তর কেন হচ্ছে, কি হচ্ছে, কতটা লিখতে হবে এবং কীভাবে করতে হয় সে সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাবে। ভিডিওর শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই তোমাদের উপকার লাগবে। তিন তিন মার্কের পর স্টার মার্ক দিয়ে তোমরা জানো সেগুলো, তার কী উত্তর হবে। এক নম্বর প্রশ্ন, তামা পৃষ্ঠকেন্দ্রিক ঘনকাকার জালক হিসেবে কেলাসিত হয়। ওয়ান পয়েন্ট টু গ্রাম তামাতে কতগুলো একক কোষ আছে? ঠিক আছে, তাহলে ওয়ান পয়েন্ট টু গ্রাম তামাতে কতগুলো একক কোষ আছে? দেখো তেষট্টি দশমিক পাঁচ গ্রাম তামাতে উপস্থিত পরমাণুর সংখ্যা, অ্যাভোগাড্রোর সংখ্যা তোমরা জানো six point zero two two ten to twenty three হয়। এটা তার সূত্র অনুযায়ী একে কত ওয়ান পয়েন্ট টু গ্রামে বেরিয়ে গেল। আবার যেহেতু পৃষ্ঠকেন্দ্রিক একক কোষ বলে চারটি পরমাণু সমান একটি একক কোষ হবে, একটি পরমাণু সমান ওয়ান বাই চার, অতগুলো পরমাণু সমান হচ্ছে two point eight four into ten to power twenty one. এটা হচ্ছে অ্যান্সার। খুব ভালো কোশ্চেন এটা। নেক্সট পয়েন্টে চলে আসো কোশ্চেন নাম্বার টু। দেখো সিলভার পৃষ্ঠকেন্দ্রিক ঘনকাকার জালরূপে কেলাসিত হয় যদি একক কোষের কিনারা দৈর্ঘ্য বলে দিয়েছে এবং সিলভারের ঘনত্ব বলছে, তবে সিলভারের পারমাণবিক ভর নির্ণয় করো। ঠিক আছে, কী করে জাস্ট রো সমান Z M by N A A কিউবের সূত্র, আর ঘনত্ব রো মানে ঘনত্ব, ঘনত্ব দশ দশমিক চার আট বলেছে, আর পৃষ্ঠকেন্দ্র জেডের মান ফোর হলো, এম তো চেয়েছে, এন এর মান অ্যাভোগাড্রোর সংখ্যা, এ কিউব দেখো A four point zero seven ten to minus eight centimetre. এখানে ক্যালকুলেশন করবে, এম এর মান বেরিয়ে গেলে একশো ছয় দশমিক তিন পাঁচ। খুব ভালো কোশ্চেন এটা। কোশ্চেন নাম্বার তিন দেখো, তিন স্টার চিহ্ন দেওয়া আছে, ঘনকার জালক গঠন করে কেলাসিত হয় এমন একটি মৌলের ঘনত্ব seven point five gram per C C, একক কোষে একটি বাহুর দৈর্ঘ্য দুশো পঞ্চাশ পিকোমিটার, মৌলটি দুশো চৌত্রিশ গ্রাম পরিমাণে সংখ্যা এত হলে প্রতি একক কোষে পরমাণুর সংখ্যা কত? এটাও কিন্তু ভালো কোশ্চেন, অন্য টাইপের কোশ্চেন। দেখো মৌলের দুশো চৌত্রিশ গ্রামে কত সংখ্যক পরমাণু হয়েছে? Four into ten to power twenty four. এবার দেখে নেই অ্যান্সার দিয়ে চলে আসি। তাহলে four into ten to power twenty four সংখ্যক পরমাণু থাকে দুশো চৌত্রিশ গ্রামে, একে কত অ্যাভোগাড্রোর সংখ্যক পরমাণু কতর মধ্যে থাকবে? যেটা বেরিয়ে গেলে দেখো অ্যাভোগাড্রোর সংখ্যা যেটার মধ্যে সেটাই তার পারমাণবিক গুরুত্ব। এই এখানে দুশো পঞ্চাশ পিকোমিটার বলেছে, তাহলে দুশো পঞ্চাশ সেন্টিমিটার নিয়েছি, পিকোমিটারকে সেন্টিমিটার করলে দুশো পঞ্চাশ ten to minus ten centimetre, R rho সমান seven point five gram per C C, R M তো পঁয়ত্রিশ দশমিক দুই দুই, এন তো অ্যাভোগাড্রোর সংখ্যক, তার রো বেরিয়ে রো কত বেরোয়, রো সমান হচ্ছে রো জেড এম বাই সূত্র পরপর বসিয়ে দেবে, বসানো জেডের মানে দুই, তার প্রতি একক পরমাণুর সংখ্যা হলো দুই। এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। কোশ্চেন নাম্বার ফোর দেখো, স্কটকি ত্রুটি কি? স্কটকি ত্রুটি দেখতেই পাচ্ছ, একটা ইম্পর্টেন্ট, এবারে পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। কোনো কেলাসাকার আয়নীয় কেলাস জারকের সমসংখ্যক ক্যাটায়ন অ্যানায়ন উভয় যদি অনুপস্থিত থাকে যে ত্রুটি সৃষ্টি তাকে বলে স্কটকি ত্রুটি, ঠিক আছে। তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি ভালো লাগে লাইক করবে, একটু শেয়ার করতে কিন্তু ভুলবে না। নেক্সট কেবিআর পৃষ্ঠকেন্দ্রিক পরের অঙ্কটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা অঙ্ক, দেখে নাও। আমি খুব বেশি ব্যাখ্যায় যেমন ভিডিও লেংথি হবে অনেকটা। তা রো সমান দেখো Z M by N A cube, এখানে প্রত্যেকের মান দেয়, রো এর মান দেখো two point six five gram দেওয়া আছে, জেড মানে ফোর হবে, এ কিউবের মান বেরিয়ে এ কিউবের মান এর মান বেরিয়েছে দেখো six point six eight one ten to minus eight centimetre. K plus B আর এর মধ্যে দূরত্ব দেখো এ বাই টু হলো, এ বাই দূরত্ব, এটা হবে অ্যান্সার। ওকে, নেক্সট চলে এসো question number five. Question number ফাইভে দেখো ডবল স্টার দেওয়া আছে, একটি মৌলের দেহকেন্দ্রে একক কোষে কিনারা দৈর্ঘ্য বা ধারের দৈর্ঘ্য দুশো অষ্টাশি পিকোমিটার বলে দিয়েছি, ধাতুর ঘনত্ব বলা আছে, ওই মৌলে দুশো আট গ্রাম পরিমাণে কতগুলো পরমাণু কত একক কোষ আছে দেখে নাও। তাহলে রো সমান রো, এখান থেকে আমরা কী বলবো এম এর এম এম এর মানটা বের, এম মানে আণবিক গুরুত্ব, মৌলে হচ্ছে পারমাণবিক গুরুত্ব বের করে নেবো, ঠিক আছে। একান্ন দশমিক সাত আট বেরিয়েছে, তাহলে একান্ন দশমিক সাত গ্রাম মৌলে পরমাণু সংখ্যা অ্যাভোগাড্রো সংখ্যা হবে, এটা নিয়ম, ঠিক আছে। একে কত হবে, আর দুশো আট তো আমরা চেয়েছি, দুশো আট পরিমাণের মধ্যে কত বেরিয়ে গেল। আমরা কি জানি এটা হচ্ছে দেহকেন্দ্রিক বলেছি, দেহকেন্দ্রিক ক্ষেত্রে দুটি পরমাণু সমান একটি একক কোষ হয়, তার অতগুলো পরমাণু সমান কি দুই দিয়ে ভাগ হয়, যেটা অ্যান্সার সেটাই হবে উত্তর, ঠিক আছে। নেক্সট পয়েন্টে চলে এসেছে কোশ্চেন নাম্বার সিক্স, এক সিক্সটি পয়েন্ট টু পারমাণবিক ভরের একটি ধাতু পৃষ্ঠকেন্দ্রিক ঘনকাকার জালক সম্পন্ন, এটির ঘনত্ব six point two four two five gram per C C, একক কোষটির দৈর্ঘ্য নির্ণয় করে। এটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন একটা, এই টাইপের অঙ্ক। রো সমান Z into M by N into A cube, rho এর মান তো six point two gram two five gram দিয়ে দিয়েছি, আর জেড সমান ফোর পৃষ্ঠকেন্দ্রিক, আর এম তো সিক্সটি পয়েন্ট টু গ্রাম পারমাণবিক গুরুত্ব, ঠিক আছে। এর মান চেয়ে এর মান জাস্ট ক্যালকুলেশন করবে, দেখো এর মান বেরিয়ে বেরোলো four into ten to minus eight centimetre, বোঝা গেল। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এক কোষ কিনা বাহু দৈর্ঘ্য হয়ে গেল। নেক্সট কোশ্চেন নাম্বার সেভেন দেখো ফ্যানকেল ত্রুটি, ফ্যানকেল ত্রুটি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। কোশ্চেন নাম্বার সেভেনের দুয়েরটা, কোনো আয়নীয় কেলাসের মধ্যে যদি কোনো আয়ন সাধারণত ক্যাটায়ন তার ল্যাটিস বিন্দু থেকে অপসারিত হয়ে, আটটা দেখো দেখো আটটা দেখো প্রশ্ন দেখো সরল ঘনকাকার কী বল সরল ঘনক একক কোষে প্যাকিং দক্ষতা নির্ণয়, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। এবারে কিন্তু দেখো ট্রিপল স্টার দেওয়া আছে, এবারে প্রশ্ন পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, ঘনকার একক প্যাকিং দক্ষতা নির্ণয়। তো আমি যে ভাষায় এখানে লেখা ছবিটা দেখো, ছবিটা দেখবে আর যে ভাষায় একদম লেখা আছে একদম সহজ সরল ভাষায়, একবার তোমরা যদি দেখে নাও তাহলে কিন্তু এই প্রশ্নের উত্তর করতে তোমার বুঝতেও কোনো সমস্যা হবে না, পরীক্ষাটা অনায়াসেও করতে পারবে। এবারে প্রশ্ন আঠারো দাগের প্রশ্নগুলো এবারের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, মানে তিনটে স্টার দেওয়া আছে, ওকে ভালো করে দেখবে। এবার কোশ্চেন নাম্বার নাইন দেখো, নাইন দু একটা স্কটকি ত্রুটি ফ্যানকেল ত্রুটির মধ্যে পার্থক্য কিন্তু এবার এটাও কিন্তু এবারে পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। পার্থক্য কী, পার্থক্যের মধ্যে অনেক পার্থক্য থাকে, পার্থক্যের মধ্যে কোন কোন পার্থক্য ইম্পর্টেন্ট তোমার তোমাদের ভেবে নিতে হবে। আমি এখানে ইম্পর্টেন্ট দুটো পার্থক্য তুলে ধরেছি, এই দুটো ইম্পর্টেন্ট পার্থক্যই তোমরা দেওয়ার চেষ্টা করবে, ওকে। স্কটকি ত্রুটি আর ফ্যানকেল ত্রুটির মধ্যে পার্থক্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট।
নেক্সট চলে আসবো কোশ্চেন নাম্বার টেন। টেন দেখো ট্রিপল স্টার দেওয়া আছে, কোশ্চেন নাম্বার মিডিলে ট্রিপল স্টার। আর দেখতে পৃষ্ঠ ঘন কেলাস গঠন করে, ধাতব কপারের ঘনত্ব দেওয়া আছে, পারমাণবিক ভর এত রেখে একক কোষের কিনারা দৈর্ঘ্য কত হবে, ঠিক আছে। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। অ্যান্সার দেখো কি বলেছে, রো সমান Z M N A A cube, R rho ঘনত্ব দেওয়া আছে, ঘনত্ব এগুলো একই টাইপের অঙ্কগুলো, আর মানগুলো বসাবে। আমি পরপর স্টেপ বাই স্টেপ করে দিয়েছি। <coughs> এর মান দেখো কত হবে, three point six one angstrom, একক কোষের কিনারা দৈর্ঘ্য, এটাই হবে একটা, ঠিক আছে। এবার দেখো নেক্সট পয়েন্টে চলে আসবে, দেখো কোশ্চেন নাম্বার দশের দাগে দুয়েরটা এখানে দিয়েছে, কঠিন পদার্থের অনমনীয়তার কারণ কি, কঠিন পদার্থের অনিয়মিত অনমনীয়তার কারণ কি হতে পারে, হয়েছে দেখবে এটা। কোশ্চেন নাম্বার ইলেভেন, কঠিন জিঙ্ক অক্সাইডকে উত্তপ্ত করলে হলুদ বর্ণ ধারণ, এটা কিন্তু স্টার মার্ক দেওয়া আছে, কঠিন জিঙ্ক অক্সাইডকে উত্তপ্ত করলে হলুদ বর্ণ ধারণ করবে। এই প্রশ্নের ওপর মানে পৃথকভাবে এই ভিডিওটা আমার চ্যানেলে আপলোড করা আছে, এই চ্যাপ্টার এই চ্যাপ্টারে পাবে তোমরা। তো সেখান থেকে ব্যাখ্যা করে সুন্দর করে বোঝানো, কিন্তু এখানে অত ব্যাখ্যায় যাবো না, তোমরা অ্যান্সারটা যেভাবে লেখা আছে এইভাবে এক করার চেষ্টা করবে। ওকে, এবার চলে আসবো যে A B B A B A B A B A B বিন্যাসে কোন ধরনের ঘন সন্নিবেশ, একে বলা হয় এইচ সিপি। এখানে যদি অ্যান্সার নেই বলে দিচ্ছি H C P, hexagonal close packing, H C P. Okay, question number twelve দেখো ট্রিপল স্টার দেওয়া আছে, এটা গাণিতিক প্রশ্ন দেখতেই পাচ্ছ, এখানে অ্যান্সার করে দেওয়া আছে, দেখো অ্যান্সার করে পরপর আছে, করবে, পারমাণবিক ভর নির্ণয় করতে বলছে, যেভাবে করা আছে এইভাবে অ্যান্সার করে করার চেষ্টা করবে, এখানে অ্যান্সার করে এখানে লেখা আছে সুন্দর করে। ওকে, নেক্সট প্রশ্নে চলে আসবো, কোশ্চেন নাম্বার দেখো থার্টিন, একটি ঘন ঘন সন্নিবেশে প্রতিটি কণার সর্বগাঙ্ক নাম্বার কোঅর্ডিনেশন নাম্বার কত, এটা কিন্তু ডবল স্টার দেওয়া আছে, কোঅর্ডিনেশন নাম্বার হচ্ছে টুয়েলভ। আর এই তোমার তেরো থেকে দু নম্বর গাণিতিক প্রশ্ন দেখো, একটি ঘনকার কেলাসে এ ও বি মৌল দ্বারা গঠিত, পি একক কোষের কৌণিক বিন্দুতে এ দেহ কেন্দ্রে অবস্থান, যৌগটির সম্ভাব্য সংকেত লেখো। তার সম্ভাব্য সংকেত কী হবে না, ঘন একক কোষের কৌণিক বিন্দুর সঙ্গে এইট হয়, সুতরাং উক্ত কোষে কৌণিক বিন্দুর অবস্থান কণার অবদান ওয়ান পয়েন্ট এইট অংশ, তা কৌণিক বিন্দু কী অবস্থান বি, তা বি বড় মৌলের সঙ্গে এইট গুণিত ওয়ান বাই এইট, আর হচ্ছে দেহকেন্দ্রে অবস্থান করছে অন্য অন্য একটি কণা, তার অবদান একটি হবে, তাই এই কণার সংখ্যা এক, তার প্রতি একক কোষে এ ও বি মৌলের সংখ্যার অনুপাত ওয়ান is to one, যৌগটির সম্ভাব্য সংকেত হবে A B. Okay, next question number fourteen, fourteen একের দাগে দেখো, একটি ঘনকাকার ঘন সন্নিবেশে জালকে মোট ফাঁকা স্থানের পরিমাণ কত হয়? ফাঁকা স্থানের পরি সংখ্যা বল, সংখ্যাটা অ্যাকচুয়ালি হয় না, এটা সংখ্যা সংখ্যা যদি সংখ্যা যদি হয়, যদি কণার সংখ্যা এন হয় তবে অষ্টলকের ফাঁকের সংখ্যা হবে এন, আর চতুস্তরের ফাঁকের সংখ্যা হবে টু এন, মোট ফাঁকা স্থানের সংখ্যা হবে থ্রি এন, সুতরাং ফাঁকা স্থানের সংখ্যা কণার সংখ্যার কী হবে তিন গুণ হবে। ওকে, এবার চলে চোদ্দো দেখো হচ্ছে দুয়েরটা দেখো, দুয়েরটা দেখো গাণিতিক প্রশ্ন রয়েছে, ধাতব সোনা পৃষ্ঠ ঘনকার কেলাস রূপে কেলাসিত হয়, টু গ্রাম সোনা একক কোষের সংখ্যা কত হবে? তোমাদের কাছে একটাই, তোমরা ভিডিওটি লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো। ওকে, এবার দেখো এর অঙ্ক করে দেখো, অঙ্ক এখানে সুন্দর করে করে ব্যাখ্যা কোনো অসুবিধা দেখলে তোমরা অ্যান্সার বুঝতে পারবে। ওকে, কোশ্চেন নাম্বার সিক্সটিন দেখো, ভীষণ ইম্পর্টেন্ট ডবল স্টার দেখো, প্যাকিং দক্ষতা বলতে কী বোঝায়? কোনো একক কোষের মোট আয়তন যত ভগ্নাংশ উক্ত কোষের কণা বা কণাগুলো দ্বারা অধিকৃত তাকে একক কোষের প্যাকিং দক্ষতা বলে। এর সঙ্গে যে প্রশ্ন দেখো, দেহকেন্দ্রিক ঘনকাকার ল্যাটিস ক্ষেত্রে কীভাবে নির্ণয় করে, কী বলছে? দেহকেন্দ্রিক ঘনকাকার একক কোষের প্যাকিং দক্ষতা কীভাবে নির্ণয় করবে, ঠিক আছে? অ্যান্সার চলে এসে দেখো, অ্যান্সার এই পিকচারটা যেমন হবে এইভাবে করবে। এবার দেখো অ্যান্সার দেখো পরপর স্টেপ বাই স্টেপ সুন্দর করে লেখা আছে, তোমরা অ্যান্সার করে বোঝার চেষ্টা করবে। ওকে, নেক্সট পয়েন্টে চলে আসবো। দেখো নেক্সট পয়েন্ট দেখো কোশ্চেন নাম্বার নাইন টেন দেখো, গাণিতিক প্রশ্ন নাইন টেন নাইন টেন দুয়েরটা দেখো, two point eight gram semi inverse ঘনত্ব বিশিষ্ট মৌল এফসিসি একক কোষ গঠন করে, যা বাহু দৈর্ঘ্য বলে দিয়েছে, মৌলটি পারমাণবিক ভর। দেখো রো সমান Z M N A by A cube, প্রত্যেক মান বসাবে, রো এর মান তো টু পয়েন্ট এইট হবে, জেড মানে ফোর, এম মানে হচ্ছে চেয়েছে, এম এখানে বেরো ছাব্বিশ দশমিক নয় সাত এইট, এর মানে মৌলটি পারমাণবিক ভর কত হবে, এটাই হচ্ছে, এটাই চেয়েছে, পারমাণবিক ভর হচ্ছে এটা হলো। ওকে, নেক্সট পয়েন্টে চলে এসো, কোশ্চেন নাম্বার টোয়েন্টি, হিরো গ্রাফাইট উভয় সমযোজী কেটে কঠিন, কিন্তু উভয় ক্ষেত্রে একক ক্ষুদ্র অণু কোনো অস্তিত্ব নেই, তবু হিরো গ্রাফাইট ভৌত ধর্মে উল্লেখযোগ্য পার্থক্য দেখা যায় কেন? হিরো কী হয়? তাপ তড়িতে কুপরিবাহী, গ্রাফাইট কী হয়? তাপ তড়িতের হিরো তাপের সুপরিবাহী কিন্তু তড়িতের কুপরিবাহী। হিরো গ্রাফাইট কী হয়? তাপ ও তড়িৎ উভয় সুপরিবাহী, আবার হিরো কঠিন গ্রাফাইট পিচ্ছিল হয়। এখানে অ্যান্সার কিন্তু লেখা আছে, তোমরা অ্যান্সার দেখবে, দেখলে কিন্তু বুঝতে পারবে, কোনো অসুবিধা হবে না। ওকে, নেক্সট পয়েন্টে চলে আসবে। দেখো নেক্সট পয়েন্ট কোশ্চেন টোয়েন্টি five কী বলেছে? ডবল স্টার ক্রোমিয়াম ধাতুর দেহকেন্দ্রিক ঘনকাকার কেলাস গঠন করে যদি একক কোষের কেন্দ্রাধার দুশো সাতাশি পিকোমিটার হয় তবে ক্রোমিয়াম পরমাণু পারমাণবিক ব্যাসার্ধ ঘনত্ব নির্ণয় করো। রো মান এখানে, রো মান এখানে বেরিয়ে যাবে, রো মান বেরোবে seven point three gram per C C. আর যেহেতু দেহকেন্দ্রিক একক কোষ বলেছে তার রো আর সমান কি root three by four into A, এটা সম্পর্ক সম্পর্ক অনুযায়ী বের করবে, আর এর মান one point two four angstrom বেরিয়ে গেল। Okay, question twenty eight, A G B R কেলাসে কী ধরনের স্টয়কিওমেট্রিক ত্রুটি দেখা যায়? না স্কটকি ফেনকের উভয় ধরনের ত্রুটি লক্ষ্য করা যায়। পরের অঙ্কটা মানে পঁচিশ নম্বর অঙ্কের অনুরূপ হবে। এবারে উনত্রিশ নম্বর পেজ দেখো, উনত্রিশ নম্বর কোশ্চেন, প্যাকিং দক্ষতা বলতে কী বোঝায়, ঠিক আছে। আর এরপর দেখো অলরেডি হয়েছে পৃষ্ঠকেন্দ্রিক ঘনকাকার একক কোষের প্যাকিং দক্ষতা নির্ণয় করে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে আসছে এবারে, ঠিক আছে। এখানে ছবি করা আছে দেখো, ছবি অনুযায়ী পরপর অ্যান্সার লেখা আছে, দেখবে তোমরা। ওকে, নেক্সট পয়েন্টে চলে এসো। নেক্সট পয়েন্ট দেখো question number thirty two, thirty two একটি মৌলের থার্টি টু দেখো, দেখে নাও, থার্টি টু থার্টি টু দেখতেই পাচ্ছ। থার্টি টু কী বলছে? একটি মৌল সরল ঘনকাকার একক কোষ গঠন করে, যদি মৌলটির মৌলে একটি পরমাণু ব্যাস one point five three angstrom হয় তবে কোষটিতে ন্যূনতম আন্তঃপারমাণবিক দূরত্ব নির্ণয় করো, ঠিক আছে। আন্তঃপারমাণবিক দূরত্ব ডি সমান টু আর, টু আর সমান one point five three angstrom, R সমান এটা দিয়েছে, ডি সমান টু আর হলে এখান থেকে বেরিয়ে one point five three angstrom. তো থার্টি থ্রি দেখো, এটা গাণিতিক প্রশ্ন, আমি আর রিপিট করছি, অ্যাভোগাড্রো সংখ্যা মান নির্ণয় করে যেভাবে করে দেওয়া আছে দেখবে এখানে। Next question thirty four, thirty ফোরে দেখে নাও, এনএসের পৃষ্ঠকেন্দ্রিক ঘনকার কেলাস গঠন করে যদি এক কোষে বাহুর দৈর্ঘ্য দেওয়া হয় তবে কেলাসের ঘনত্ব নির্ণয় করো। কেলাসের ঘনত্ব নির্ণয় এখানে করে দেওয়া আছে, দেখো কেলাসের ঘনত্ব বেরোলো two point one four gram per cc. Question thirty five দেখো, থার্টি ফাইভ থার্টি ফাইভের অ্যান্সার দেখো, থার্টি ফোর দেখো, থার্টি ফোরের অংশ অ্যান্সার তেমন ছিল না, এখানে থার্টি ফোরের অ্যান্সার দেখেন, থার্টি ফোরের অ্যান্সার, থার্টি ফাইভের অ্যান্সার দেখো, থার্টি ফাইভের অ্যান্সার দেখো কত বেরিয়ে ছাব্বিশ পারমাণবিক গুরুত্ব ছাব্বিশ দশমিক আট। থার্টি সিক্সের ওয়ান একে দাগে দেখো, মানে এর মানটা তার কি বলেছে না থার্টি সিক্সের কী বলে, থার্টি সিক্স যেটা বলেছে যে রেড পরমাণু ব্যাসার্ধ কত, দেখো রেড পরমাণুর ব্যাসার্ধ দেখো এর মান প্রথম থেকে বের করবে, আর যেহেতু পৃষ্ঠকেন্দ্রিক ঘনক সম্পর্ক বলেছে আর সমান A by two root two এটা হয়, এই অনুযায়ী বেরোবে, এই অনুযায়ী one point seven seven four nine ten to power minus eight centimetre. Okay, next পয়েন্টে চলে এসো, next point thirty six, thirty সিক্সের অ্যান্সারটা পরে আসছে, থার্টি সিক্সের সঙ্গে যে পার্টটা আছে দেখো এন টাইপ অর্ধপরিবাহী বলতে কী বলে অ্যান্সার করা আছে দেখবে। থার্টি সেভেনে দেখো ফেরোম্যাগনেটিক পদার্থ কাকে বলা হয়, তো উদাহরণ দেখবে, অ্যান্টি ফেরোম্যাগনেটিক পদার্থ কি উদাহরণ দেখো, ঠিক আছে। এজিসিএল কোন ধরনের ত্রুটি প্রদর্শন করে, ফ্যানকেল ত্রুটি প্রদর্শন করে। ওকে, আর নশো ছত্রিশ এমইউ পরিমাণ এনএসের একক সংখ্যা কত, এগুলো অ্যান্সার পরে আসছি, পরে দেখো পর পর আসবে। ফর্টি ওয়ান এইচসিপি ঘন সন্নিবেশে ঘন সন্নিবিশিষ্ট কণার সংখ্যা ও চতুর্স্তরের ফাঁকের সংখ্যার মধ্যে সম্পর্ক কি, চতুর্থ ফাঁকের সংখ্যা কণার সংখ্যার কী হবে দ্বিগুণ হয়ে থাকে। ওকে, ফর্টি টু এর উনত্রিশ নম্বর দুই কোশ্চেন সেম অ্যান্সার হবে। এবার চলে এসে ফর্টি ফাইভের অ্যান্সার পরে আসছে আসছি দেখো, এবার হচ্ছে thirty nine, thirty nine answer করে দেওয়া আছে দেখে, থার্টি নাইনের হচ্ছে নশো ছত্রিশ এমইউ পরিমাণে এনএসের একক কোষ সংখ্যা দেখো এটা আছে, হ্যাঁ একক সংখ্যা দেখো চারটে একক কোষ। ফর্টি ওয়ানের অঙ্ক দেখো, ফর্টি ওয়ানের অঙ্ক সুন্দর একটা ছোট্ট ভালো, এই ফর্টি ওয়ানের অঙ্কটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, দু নম্বর অঙ্কটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, দেখে নাও, যার সংখ্যা হচ্ছে এবি, ঠিক আছে। ফর্টি ফাইভ দেখো, ফর্টি ফাইভ হচ্ছে ফর্টি ফাইভের অঙ্কটা দেখো ঘনত্ব নির্ণয়, ঘনত্ব বেরিয়ে গেছে। কোশ্চেন আমাদের ফিফটি সেভেন কী বলেছে, দেখি কী বলছে, আয়নিক কেলাসের মধ্যে কোন ধরনের ত্রুটি ঘনত্বের পরিবর্তন ঘটায় না, অবশ্যই ফ্যানকেল ত্রুটি ঘনত্বের পরিবর্তন ঘটায় না। কোশ্চেন নাম্বার টু, কোন ধরনের স্টজমেট ত্রুটির ফলে কঠিন পদার্থের ঘনত্ব কমে তড়িৎবহন ক্ষমতা বেড়ে যায়। এই কনফি এই কোশ্চেনটা নিয়ে আমার একটু কনফিউশন আছে, আমি এটা অ্যান্সার বলছি না তোমাদের, ঠিক আছে, পরে হয় জানা সম্ভব হলে তোমাদের কাছে বলবো। নেক্সট এফ কেন্দ্র বলতে কী বোঝায়, ধাতব আধিক্যজনিত ত্রুটি বিশিষ্ট কেলাসে অযুগ্ম ইলেকট্রন দ্বারা অধিকৃত অ্যানায়ন শূন্যতাকে এফ কেন্দ্র বলা হয়, ঠিক আছে। Question number fifty eight, N A বাষ্পে উপস্থিত এনএসএল উত্তপ্ত করলে কী ঘটে, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, এর অ্যান্সার করে দেয়। এই প্রশ্নের উত্তর কিন্তু আলাদাভাবে সিঙ্গেলভাবে এই প্রশ্নটার উত্তর কিন্তু ব্যাখ্যা চ্যানেলে আপলোড করা আছে, ব্যাখ্যা এখানে বুঝতে অসুবিধা হলে তোমরা সেখানে দেখে নিতে পারো, এখানে কিন্তু অ্যান্সারটা সুন্দর করে লেখা আছে। ওকে, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে নেবে, সেখান থেকে তোমরা বুঝতে পারবে। ওকে, নেক্সট চলে এসো লাস্ট পয়েন্ট চলে আসবো। এবার গাণিতিক প্রশ্নগুলো ছেচল্লিশে গাণিতিক প্রশ্ন এটা, সাতচল্লিশে গাণিতিক প্রশ্নের সমাধান এটা, ফিফটি এইটে দেখো সেকেন্ড পার্টটা, এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, তার সংকেত হচ্ছে এ বি থ্রি হবে, ঠিক আছে। আশা করি এখানেই এই অধ্যায়ে যে সমস্ত তিন মার্কের প্রশ্ন স্টার মার্ক সমস্ত ব্যাখ্যা উত্তর আলোচনা শেষ করলাম। ভালো লাইক করবে, শেয়ার করতে কিন্তু ভুলবে না।